বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি দল ইসলামের কথা বলে মানুষকে প্রতারণা করছে। ঠাকুরগাঁওয়ে পথসভায় তিনি বলেন, ইসলাম কখনো ভোটের বিনিময়ে জান্নাতের নিশ্চয়তা দেয় না। ধর্মকে ব্যবহার করে মিথ্যা রাজনীতি বন্ধ করার আহ্বান জানান তিনি। ঠাকুরগাঁওয়ে পথসভায় মির্জা ফখরুল বলেন, তারেক রহমানের রয়েছে সুস্পষ্ট পরিকল্পনা। ক্ষমতায় এলে এক বছরে এক কোটি কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড ও কৃষি ঋণ মওকুফের ঘোষণা দেন তিনি। ভোটারদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের নিরাপত্তা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বেন্ট ক্রিসেনসেন। সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠকে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা প্রস্তুতি ও বাংলাদেশ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সহযোগিতা নিয়েও আলোচনা হয়। কক্সবাজার ও মিয়ানমারের সীমান্ত এলাকায় মঙ্গলবার রাতে পরপর দুইটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার মাত্রা ছিল পাঁচ দশমিক নয় এবং পাঁচ দশমিক তিন। কানাডার গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, একই সক্রিয় ফল্টে সংঘটিত হওয়ায় আফটার শকের আশঙ্কা রয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলেও কম্পন অনুভূত হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ধর্মভিত্তিক একটি দল তাদের আচরণে ফ্যাসিবাদী ও হিংসাত্মক মনোভাব প্রকাশ করছে। নতুন প্রক্রিয়ায় ফ্যাসিবাদের উত্থান রোধে সতর্ক থাকতে হবে। নির্বাচনে জেতার লড়াই হওয়া উচিত, নৈতিকভাবে কারো ক্ষতি না করে। শেরপুর তিন আসনে জামায়াত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলের মৃত্যুতে আসনটিতে নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। চার ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে ইসি। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বিরানব্বই এর অনুচ্ছেদ সতেরো এর এক উপধারায় যদি মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর এবং ভোট গ্রহণের আগে কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন, তবে সংশ্লিষ্ট আসনে নির্বাচনী কার্যক্রম তাৎক্ষণিকভাবে বাতিল বা স্থগিত করতে হবে। নির্বাচন ঘিরে প্রতিবেশী দেশ ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন ঢাকা এগারো আসনের জোট সমর্থিত প্রার্থী ও এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, নির্বাচন ঘিরে প্রতিবেশী দেশ ষড়যন্ত্র করছে। প্রতিবেশী দেশের কূটনীতিকরা বিভিন্ন মন্তব্য করছে। আওয়ামী লীগের আগের ভোট কারচুপি নির্বাচন ভারত সমর্থন করেছে, এবারও তারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। রাজধানীর মালিবাগে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশনের জরিপে দেখা গেছে, সাবেক আওয়ামী লীগ সমর্থকদের প্রায় আটচল্লিশ শতাংশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে সমর্থন করছে। ভোটাররা প্রধান ইস্যু হিসেবে দুর্নীতি ও সুশাসনকে গুরুত্ব দিচ্ছেন। ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করছেন।